আনন্দধারা কর্মসূচিতে দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ। আজ দোসরা জুন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স রুমে বিজ্ঞানভিত্তিক পশুপালন, কৃষিকাজ ও মৎস্য চাষ বিষয়ক এবং এক প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন হয়। WBCADC বলরামপুর কেন্দ্র এবং দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে এই প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এদিন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার তিরিশ জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই কর্মশালায় অংশ নেন। শুধু বামনহাটেই নয়, বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গানগর এবং হোকদহ এলাকাতেও এই ধরনের প্রশিক্ষণ কর্মশালা পরিচালিত হচ্ছে। প্রতিটি কর্মশালায় তিনটি করে স্বনির্ভর দলের মোট তিরিশ জন সদস্যকে নিয়ে এই প্রশিক্ষণ শিবির আয়োজিত হচ্ছে। এই কর্মসূচিতে ডাব্লিউবিসিএডিসির অফিসার ইনচার্জ তাপস কুণ্ডু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভর হওয়ার বিভিন্ন উপায় সম্পর্কে বিশদে প্রশিক্ষণ দেন। এছাড়াও কৃষিকাজে রাসায়নিক সারের সঠিক ব্যবহার এবং বীজ বপনের পদ্ধতি সম্পর্কে তিনি বিস্তারিত তথ্য দেন। এদিনের কর্মশালায় ডাব্লিউবিসিএডিসির অফিসার ইনচার্জ তাপস কুণ্ডু ছাড়াও দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের ডাইরেক্টর মুজাহিদ হোসেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই কর্মশালা সম্পর্কে তাদের বক্তব্য আপনাদের শোনাবো।
স্যার, কি বিষয় এই কর্মশালা আজকের?
আমাদের সিএডিসির পক্ষ থেকে আমাদের আজকের কর্মশালা, প্রশিক্ষণ কর্মশালা আছে এই বামনহাট পঞ্চায়েত অফিসে। আমাদের এই যে পরিকল্পনাটা, এটা হচ্ছে আনন্দধারা প্রকল্পতে, অর্থাৎ W B S R L M rural livelihood mission, অর্থাৎ আমাদের যে সেলফ হেল্প গ্রুপ আছে, সেলফ হেল্প গ্রুপের যে দশজন করে মহিলারা থাকেন, তাদের স্কিল ডেভেলপমেন্ট, নলেজ এক্সপানশান এবং ক্যাপাসিটি বিল্ডিং, অর্থাৎ তারা যাতে নিজেদের দৈনন্দিন রোজগার স্বাবলম্বী হতে পারেন, তার মান উন্নয়ন কি জীবন জীবিকার মান উন্নয়নের জন্যে আমরা তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এবং এই প্রশিক্ষণ আমাদের গোটা কুচবিহার জেলা থেকে চলবে। আমরা দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির সহযোগিতায় এবং আমাদের সিওডিসির পক্ষ থেকে আজকের দিনে তিনটে জায়গাতে আমাদের এই কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমি তাপস কুমার কুণ্ডু, আমি সিএডিসির অফিসার ইনচার্জ, এখানে এই কর্মশালাতে আমি আজকে আছি। আমার সহকর্মীবৃন্দ আরও দুটি জায়গাতে আছেন, সেখানেও ওনারা গোলাম তোরাব আলী এবং আমাদের গোবিন্দচন্দ্র সেন মহাশয় ওখানে উপস্থিত আছেন ওই মিটিংয়ে। ওখানেও আমাদের এই সেলফ হেল্প গ্রুপের মেম্বারদেরকে নিয়ে ওখানে প্রশিক্ষণ কর্মসূচি এখানে চলছে। এবং শুধু এই কর্মসূচিতে এখানেই নয়, আমরা চাই ট্রান্সলেট করতে, এই নলেজটাকে ট্রান্সলেট করে ওনারা যাতে স্বয়ম্বর হতে পারেন, নিজেদের রোজগার নিজেরা করতে পারেন এবং আত্মসম্মান নিয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে পারেন, সেই আশা নিয়ে আমরা এখানে ওনাদের সঙ্গে ইন্টারাকশান আমরা করছি।
আহ, উম, কি আহ, সাথে কোনো কিছু ডিস্ট্রিবিউশন কোনো প্রোগ্রাম আছে?
আচ্ছা, এখানে আমরা আমাদের এই কর্মসূচির মধ্যেই আমাদের আছে যে ডিস্ট্রিবিউশন। আমাদের এখন যেহেতু ধান বোনার মরশুম চলছে খরিফ খন্দে, আমরা সেই জন্য ধানের বীজ ওনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আমরা ধানের বীজ, তাদের এক বিঘা জমির জন্য যতটুকু ধানের বীজ লাগবে তাদেরকে আমরা ধানের বীজ আমরা দেব। এছাড়াও ওনাদের আসা যাওয়ার জন্যে যে দৈনন্দিন যে ট্রাভেলিং অ্যালাউন্স যেটা, সে টাকাটাও আমরা ওনাদেরকে দিয়ে দেব। আর তাছাড়া প্রশিক্ষণের জন্য যা যা ওনাদের নলেজ ছাড়াও যা যা ওনাদের দেওয়ার আর কি, সরকার থেকে নির্ধারিত যা যা বরাদ্দ করা আছে সেগুলো সবটাই ওনাদেরকে দেওয়া হবে।
প্রশিক্ষণ কর্মসূচি আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে দু হাজার বারো সাল থেকে বিভিন্ন কৃষক নিয়ে বিভিন্ন আমরা কাজ করে যাচ্ছি। যে এটা সমাজসেবক বলে বলা যেতে পারে না, আমরা কৃষক সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করছি। আজকে আমাদের পাশাপাশি ব্যবসার পাশাপাশি আমাদের ফার্মার্স প্রডিউসারের বিভিন্ন রকমের বিজনেস আছে, সেগুলোর পাশাপাশি আমরা বিভিন্ন সরকারি দপ্তরের সঙ্গে কৃষকদের একটা লিঙ্কেজ করে দিচ্ছি যে আজকে কৃষকদের যে আজকে প্রশিক্ষণ আছে, যেমন স্বনির্ভর দলদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, সেই দপ্তরে যেমন সিএডিসি বা কৃষি দপ্তরের যে মানে কী সুযোগ সুবিধা তাদেরকে কী পাইয়ে দেওয়া যায়, এগুলো নিয়ে আমরা কর্মশালা করছি আজকে।
আহ, কতজন করে আছেন প্রতিটি কর্মশালায়?
আজকে আমাদের বামনহাট এক নং গ্রাম পঞ্চায়েত অফিসে তিরিশ জন আছেন, দুর্গানগর গ্রামে ওখানে আছে তিরিশ জন, ভোগদাও গ্রামে আছে তিরিশ জন। ভোগদাও গ্রামে একজন আমাদের সিও আছে, উনি মনিটরিং করছেন, এবং দুর্গানগর গ্রামে ওখানে আমাদের বোর্ড অফ ডিরেক্টর সুজন বর্মন, উনি মনিটরিং করছেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।